আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমি অনেক দূর দূর জায়গায় বাচ্চা দিছি, কক্সবাজার বাচ্চা দিছি, ঢাকা সদরঘাট দিছি, নারায়ণগঞ্জ সদরঘাট দিছি, মুন্সিগঞ্জ দিছি, তারপর চাঁদপুর অন্য অনেক জায়গায় দিছি, নোয়াখালীও দিছি, লক্ষ্মীপুরে দিছি, বিভিন্ন জায়গায়। এখন বাংলাদেশের শেষ বর্ডারে দিব ঝালকাঠি, বরিশাল ঝালকাঠি। আমার এক ভাইয়ের এই যে 7 পিস বাচ্চা দিমু, এই ভাইয়ের জন্য দুইটা ডোক, কিছু খাবার, এই কিছু খাবার দিছি, আর নিচে কয়টা খাবার বিছিয়ে দিছি, ওরা মন চাইলে খাইবো। আর বাচ্চারা যদি অনেক ক্ষুধা লাগে তাহলে এটা ঠোকরে ঠোকরে যে টুক ছুড়িয়ে ছুড়িয়ে খাইতে পারলে খাইবো, না হলে ভাইয়ে বাচ্চাটি ইয়া দি পাইবো, আদার গিলি পাইবো। তো এটা থেকে খুঁটটা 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 যে কটা ইয়া আদার খাইতে পারে ওই শক্তি দিয়া পাতলা একটা পলিথিন করে দিছি। আর ভাইয়ের একটা ঠিকানা দিয়ে দিছি, এই হলো ঠিকানা, এই যে নাম প্রদীপ, ফোন নাম্বার, এই যে এলো জেলা ঝালকাঠি, 7 পিস বাচ্চা, গ্রাম কাউকাঠি, থানা। এই হলো ভাইয়ের বাচ্চা দিতেছি। ভাইয়ের বাচ্চাগুলো অনেক বড়, কিন্তু ভাইয়ের টাকাও অনেক বড়। এই যে বাচ্চাগুলা 7 পিস বাচ্চা, সবগুলো সুস্থ, এই যে সুস্থ, সবগুলো বাচ্চা অনেক বড় বড়। এই দেখেন এক একটা বাচ্চা কত বড় বড়। এই বিসমিল্লাহ, এই ডাকনাই ডাকনা, আর হবে না ডাকনা। তো ভিউয়ার্স, যারা নিতে চান যেই কোনো জায়গায়, আপনি যেই কোনো জায়গায় বাচ্চা যদি নিতে চান, দুইটা উদ্দেশ্য থাকবে। একটা হলো যদি আপনি বাসে নিতে চান তাহলে আপনার এলাকায় যে বাস স্ট্যান্ড ওইখানে যে সকল ধরনের বাস থামে এরকম একটা স্ট্যান্ডের নাম দিবেন। আর না হলে লঞ্চ ঘাট যদি দিবেন, ওই জায়গায় সকল ধরনের লঞ্চ ঘাট থামে এরকম জায়গার ঠিকানা দিবেন। ইনশাল্লাহ আমি আপনার হাতে গিয়ে পৌঁছে দিব বাচ্চা সুন্দর মতন। তো ভিউয়ার্স, যদি আপনাদের বাচ্চা লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আর আমার ঠিকানা হলো চাষী রবিনের বাসা, এটা দেখলে আপনি বিস্তারিত সবকিছু পাবেন আর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, এখন আমি বাচ্চা নিয়ে লঞ্চ ঘাট আসছি। বরিশালের লঞ্চ আসলে এই বাচ্চাগুলা দিয়ে দিব। এখন লঞ্চের জন্য অপেক্ষা করতেছি। এটা হলো আমাদের চাঁদপুর লঞ্চ ঘাট। এই হলো আমাদের চাঁদপুর লঞ্চ ঘাট। সবাই কেউ আসছে, কেউ চলে যায়। আমি লঞ্চের জন্য অপেক্ষা করতেছি। আমার এক ভাইয়ের জন্য এই চীন হাঁসের বাচ্চা ডেলিভারি দিব, এই জন্য অপেক্ষা করতেছি। লঞ্চ আসলে ওনার বাচ্চাগুলা আমি ঠিক মতন বুঝিয়ে দিয়ে দিব।
আমি যখন উঠবো তখন লঞ্চ নিয়ে যাবেন। চীনা হাঁসের বাচ্চা 7 পিস, নাম্বার টাম্বার সব দেওয়া আছে।
কি বাচ্চা এটা?
চীনা হাঁসের বাচ্চা।
এই কই আমার সুপারভাইজার কো?
না, জালটা কি
এদিকে আয়।
করে দিয়ে, হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা দেন।
0173।